নমস্কার, CRIME PRESS BENGAL-এর পর্দায় স্বাগত। সঙ্গে রয়েছি আমি সঞ্জনা। আজ যে বিশেষ প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরবো তা হলো অরণ্য সপ্তাহ। এবর্ষের থিম বন এবং খাদ্য। অরণ্য শুধুমাত্র বনভূমি নয়, পৃথিবীর খাদ্য ভাণ্ডার। আর সেই বার্তাকেই স্পষ্ট করে অরণ্য সপ্তাহ দু হাজার পঁচিশের থিম বন এবং খাদ্য। বন রক্ষা করলেই আমরা আমাদের খাদ্য ভাণ্ডার সুনিশ্চিত করতে পারব। ভারতের বহু উপজাতি ও বনভিত্তিক সম্প্রদায়ের জীবিকা, পুষ্টি, খাদ্য সরাসরি নির্ভর করে বন সম্পদের উপর। আর এই বনকে রক্ষা করা আমাদের দায়িত্ব। অন্যদিকে পরিসংখ্যান অনুযায়ী দেশের মোট বন ও বৃক্ষের পরিমাণ প্রায় আশি শতাংশ আমাদের ক্ষতিগ্রস্ত হয়েছে, যা দেশের মোট ভৌগোলিক এলাকার চব্বিশ পয়েন্ট বাষট্টি শতাংশ। বিভিন্ন গবেষণা এবং পরিসংখ্যান অনুসারে প্রতি বছর পনেরো থেকে আঠেরো মিলিয়ন হেক্টর বনভূমি ধ্বংস হচ্ছে, যা বাংলাদেশের আয়তনের সমান। উদাহরণস্বরূপ বলা যেতেই পারে, আমাদের রেন ফরেস্টের মতো গুরুত্বপূর্ণ বনভূমি ধ্বংসের ফলে কার্বন নিঃসরণের পরিমাণ অত্যাধিক হারে বৃদ্ধি পেয়েছে, যা জলবায়ুর পরিবর্তনের উপর মারাত্মক প্রভাব ফেলতে চলেছে। অনেক হলো অরণ্য নিধন, এবার জানবো সেই নিরলস সবুজ যোদ্ধাদের কথা, যারা নিয়মিতভাবে গাছ লাগানোর কাজ করে চলেছেন। তাদের মধ্যে প্রথমেই হলেন কর্ণাটকের বাসিন্দা তুলসী গৌড়া, যিনি জঙ্গলের জীবন্ত বিশ্বকোষ নামে পরিচিত। তিনি তিরিশ হাজারেরও বেশি গাছ রোপণ করেছেন এবং ষাট বছরেরও বেশি সময় ধরে বন সংরক্ষণের কাজ করে চলেছেন। তার এই মহৎ কাজের অবদান হিসেবে তাকে পদ্মশ্রী পুরস্কারে দু হাজার একুশ সালে ভূষিত করা হয়। আমরা আজ কর্ণাটকের আরেক বাসিন্দার কথা জানব। তিনি হলেন শালু মারাদা থিমাক্কা। শালু মারাদার অর্থ গাছের সারি। তার নামের সাথে এই বিশেষণ একেবারে জুড়ে গেছে। তিনি স্বামী সহ তিনশো পঁচাশিটি বটবৃক্ষ লাগিয়েছিলেন রাস্তার পাশে, যা আজ হাজার হাজার গাছে পরিণত হয়েছে। এই দম্পতি নিঃসন্তান হওয়ার সত্ত্বেও গাছকেই নিজের সন্তান হিসেবে লালন পালন করেছিলেন। অবশেষে এই যুগল সবুজ যোদ্ধা রূপে পদ্মশ্রী পান দু হাজার উনিশ সালে। সবুজ যোদ্ধাদের তালিকায় রয়েছেন আরো এক মহিলা। তিনি হলেন ঝাড়খণ্ডের বাসিন্দা চামি মুর্মু, যিনি পঁচিশ লাখের বেশি গাছ রোপণ করেছেন, বিশেষ করে মহিলা ও যুব সমাজকে সঙ্গে নিয়ে। বন ধ্বংস ও খনিজ খননের বিরুদ্ধে দাঁড়িয়ে তার সবুজ আন্দোলন। দু হাজার উনিশ সালে নারী শক্তি পুরস্কারে তাকে ভূষিত করা হয়। অন্যদিকে উত্তরপ্রদেশের সরকার দু হাজার ষোলো সালে একদিনে পঞ্চাশ মিলিয়ন গাছ লাগিয়ে বিশ্ব রেকর্ড করে এবং মধ্যপ্রদেশে দু হাজার সতেরো সালে ছয় পয়েন্ট ছয় কোটি গাছ রোপণ করা হয়। দু হাজার উনিশ সালে সত্তর কোটির বেশি গাছ রোপণের উদ্যোগে বিভিন্ন রাজ্যে মিলিয়ে পরিবেশ অভিযান নেওয়া হয়। এই উদ্যোগ অত্যন্ত সাধুবাদ জানাই আমরা সকলেই। এই অভিযান সত্তর কোটি গাছ রোপণ অভিযান নামে খ্যাত। সবুজ যোদ্ধাদের তালিকায় আমাদের রাজ্যের কাঁথি পূর্ব মেদিনীপুরের বাসিন্দা শ্যামল জানার কথা না বললেই নয়। তিনি ছিলেন পেশায় শিক্ষক, নেশায় একজন সবুজ বিপ্লবী।
গাছ লাগানো নেশা তার ছিল। তিনি তার জমানো টাকা দিয়ে বিশ্বের নানা প্রান্তে বটবৃক্ষ রোপণ করে চলেছে। তার স্বপ্ন বিশ্বজুড়ে পাঁচ লক্ষ গাছ লাগানো। তিনি প্রকৃতিকে ভালোবাসেন। পরিবেশ অবক্ষয় রোধ করা তার প্রধান মূল লক্ষ্য হিসেবে তিনি আমাদের জানিয়েছিলেন। বর্তমানে আধুনিক নগরায়ন, বৃক্ষছেদনের ফলে অত্যাধিক হারে হ্রাস পাচ্ছে সবুজ বনভূমি, বাড়ছে ভূমিধস, বন্যার ঝুঁকি, বৃদ্ধি পাচ্ছে বাতাসে বিষাক্ত গ্যাস, যার ফলে বিশ্বজুড়ে গ্লোবাল ওয়ার্মিং দেখা দিচ্ছে। বিজ্ঞানীরা জানাচ্ছেন, সচেতন হোক সাধারণ মানুষ। আপনারা বাড়ির পাশে যতটুকু জায়গা আছে গাছ লাগান, পরিবেশ বাঁচান। একটি গাছ রোপণ করলে, অর্থাৎ আপনার চারপাশ বৃক্ষ দ্বারা আচ্ছাদিত হলে একদিন পৃথিবীও তার স্বরূপ ফিরে পাবে।